আসসালামু আলাইকুম। আমি আজকে আপনার লগে শেয়ার করবো আমার গাছের লাউ হারভেস্ট বা লাউ কাটা। কতগুলো লাউ আজকে আমি গাছ থেকে হারভেস্ট করবো বা গাছ থেকে কাটবো তা আমি আজকে আপনার লগে শেয়ার করবো। আর গাছ থেকে লাউগুলা কাটার পর গাছের কোন কোন মেনটেনিং করা লাগে, গাছগুলার কোন কোন যত্ন নেওয়া লাগে বা কোন কোন ফার্টিলাইজার দেওয়া লাগে, কোন কোন খাবারগুলা খুবই জরুরি লাউ কাটার পর গাছের মাঝে দেওয়া, তো তার সম্পূর্ণ টিপসগুলো আমি আজকে আপনার লগে শেয়ার করবো ইনশাল্লাহ। আমার সাথে থাকুক আর দেখতে থাকুক। শুরুতেও দেখতে পারা আমি লাউ কাটা শুরু করে দিছি, লাউ কাটা আরম্ভ করে দিছি। তো এই লাউগুলা যেগুলো আমি খাটরাম দেখতে পারা, এগুলো হইল গিয়া খসি বাউল লাউ, আর ওই যে একটা গ্রিন কালারের এটা হইল গিয়ে বাংলা সদু, যেটা প্রপার বাংলা লাউ আমরা যেটা হই ওটা হইল গিয়ে বাংলা লাউ। আর গ্রিন হোয়াইট কালারের যেগুলা এগুলো হইল গিয়ে খসি বাউল লাউ। তো আমার কাছে মনে হয় যে গ্রিন কালারটাও আমার কাছে বেশি পছন্দ। এটার মাঝে যেরকম একটা কড়া একটা গ্রান থাকে, বাংলা লাউর মাঝে যেরকম গ্রান, বাংলা সদুর গ্রান যেটা ওটা প্রপারটা মিলে। আর এই যে খসি বা উল্লাউগুলা দেখতে পারা যেগুলা কাটলাম আমি, এগুলার মাঝে বাংলা লাউর মতো এরকম গ্রান নাই, বা গ্রান আছে মোটামুটি মন্দ নাই, কিন্তু বাংলা লাউর মাঝে বেশি গ্রান থাকে। আর এগুলার মাঝে তেমন একটা গ্রান নাই, বা এগুলা যেরকম নামে যেরকম খসিলাও ওরকম খসিও থাকে। এগুলার মাঝে বীজ তেমন একটা বীজ হয় বা বীজ তেমন একটা শক্ত হয় না, শক্তপোক্ত হয় না। তো বীজের লাগি যেগুলা রাখছি এগুলোও দেখতে পারা ফাঁকি যার একটু লাল কালারের লাগানো হয়ে গেছে। তো দুইটা আমি বীজের লাগি রাখছি মাশাল্লাহ, নেক্সট ইয়ার ওগুলাতে কিও বীজ হইব। তো এখন দেখতে পারা এর মাঝে আরও তিনটা লাউ উপযুক্ত হয়ে যার খাওয়ার জোকা খাটার পরও। আর এটাও আমার বীজের লাউ। তো আর এগুলো হইল গিয়ে খাওয়ার লাউ। তো মাশাল্লাহ অনেকটা লাউ হারভেস্ট করেছি মোটামুটি। এখন বাকি যেগুলো আছে এগুলা গাছের মাঝে আছে। আর এখন অনেকটা ছোটো ছোটো লাউ ধরছে মাশাল্লাহ। আর গাছের হরমোন আর এখন আমি গাছও দিলাম না, শুধুমাত্র আমি খাবারগুলা দিলাম আর গাছগুলারে কিছুটা মেনটেন করলাম। আর গাছের যে বুড়া পাতাগুলা, বয়স্ক যে পাতাগুলা, পাতাগুলারে আমি খাটিয়া দিলাম। আর গাছের যে ডুগা যে যে লতগুলা বার হইছে, টু জি লত লতগুলা বার হইছে, ওগুলার মাথা আমি খাটিয়া দিলাম। আর এগুলার মাথা খাট খাটার পর টু জির মাথা খাটার পর দেখতে পারা সাইড ব্রাঞ্চ অনেকটা বার হইছে, আর ওগুলা থেকেও অনেকটা লাউ দেওয়া শুরু করবো ইনশাল্লাহ।
তো ওরকম যদি আপনারা বেশি বেশি লাউ আনতে চান গাছের মাঝে, সব সময় আপনারা দুই তিনটা লাউ যদি একটা লতর মাঝে আইয়, তারপর এই লতর মাথাটারে খাটিয়া দিলাই বা মাথাটা খাটিয়া দিলে ওই কিতা যে সাইড ব্রাঞ্চগুলো আছে, সাইড সাইডে দিয়ে যে লতগুলা বাড়য়, খুশিগুলা বাড়য়, ওগুলা দ্রুত বড় হইব। আর এগুলা যদি মাথাটা খাটুন না, যে লাউ লাউর লতর যে মাথাগুলা আছে, মাথাটা যদি খাটিয়া দিন না, তে মাথাটা ছোটো স্কিনি হয়ে যায়। কারণ বাকি লাউগুলায় গাছের যে লতর যে বলটা বলটা টানিলায়, তো এর কারণে স্কিনি হয়ে যায় আগা। আর আগা স্কিনি হইয়া হারলে যে খুশিগুলা বাড়য়, খুশিগুলা বড় হইতে পারে না তাড়াতাড়ি, আর বড় না হইলেও ফলনটাও কিছু কম হয়ে যায়। তো এর কারণে যদি ছোটো ছোটো লাউ থাকা সত্ত্বে আপনারা তাড়াতাড়ি করিয়া দুইটা তিনটা যখন দেখবা একটা লতর মাঝে বার হয়ে গেছে, লাউ লাউ বার হয়েছে, ছোটো ছোটো লাউগুলা বার হয়েছে, লাউগুলা বাড়ানোর সাথে সাথে আপনারা এগুলারে খাটিয়া দিলেই বা মাথাটারে খাটিয়া দিলেই বা তখন দেখবা লাউগুলোও বড় হইব, আর যে খুশিগুলা বার হইছে খুশিটাও বড় হইব ইনশাল্লাহ। আর গাছের মাঝে যতগুলা বুড়া পাতা, বয়স্ক যেগুলা পাতা আছে, সবগুলারে আপনারা খাটিয়া দিলেই বা এগুলা কোনো উপকার করতো না গাছের, বরঞ্চ আরও ক্ষতি করব। তো এগুলা যদি ফালাইয়া দিলেন, গাছের যে খুশিগুলা যেগুলা বাড়ইব, নতুন খুশিগুলা, ওগুলা তাড়াতাড়ি বাড়ইব, আর যে লাউ ছোটো ছোটো লাউগুলা বাড়ইব ওগুলোও খুব দ্রুত বড় হইব। আর আপনি দেখতেও পারবা, এগুলারে পরাগায়ন করিয়া দিতে পারবা। যদি যতটা পাতা কমাইয়া দিতে পারবা, বড় পাতাগুলা এগুলা কমাইয়া দিলে আপনারা লাউ অনেকটা দেখতেও পারবা। আর লাউগুলা যখন ছোটো ছোটো লাউগুলা যখন বড় হইব একটু আর ফুটবো, এগুলারে পরাগায়ন করিয়া দিতে পারবা। তো ওই যে দেখতে পারবা ছোটো ছোটো অনেকটা লাউ ধরছে মাশাল্লাহ, দেখতে পারবা এর মাঝে তিন চারটা লাউ ধরছে মাশাল্লাহ। তো সবগুলা লাউর যখন ফুল ফুটে যাব তখনও আমি এগুলার পরাগায়ন করিয়া দিব, আর ওরকম গাছের পাতাগুলারে আমি খাটিয়া দিব। আর আগাঠারে তো অবশ্য আমি তিন চারটা লাউ যখন ধরে লিব একটা লতর মাঝে, তখনও আমি গাছের মাথাটারে খাটিয়া দিলাম, যে লতর মাথাটারে খাটিয়া দিলাম, তখন খুশিগুলা দ্রুত বড় হইব ইনশাল্লাহ। তো ওরকমও গাছের মেনটেনিং করা লাগে। আর যত যত্ন নিবা তত আপনারা গাছ থেকে ফলন বেশি পাইবা। লাউ গাছের, লাউ গাছের নয়, যে কোনো গাছেরও যত যত্ন নিবা তত ফলনটা বেশি ভালো পাইবা। তো নিচর যে লতগুলা লতগুলা ওরকম কাটিয়া দিলাম আমি, এগুলা কাটিয়া দিলাইলে গাছের উপরে দিয়ে যেগুলা শাখা প্রশাখা বাড়াইছে ওগুলা দ্রুত বড় হইব, এগুলা বাদি মন দিত নাই, কারণ এই যে সাইডের লতগুলা দেখতে পারা এগুলোর মাঝে আর রান্নার ওই যে একটা লত দেখতে পারা আমি দেখাইলাম, একটার মাঝে অলরেডি একটা লাউ আইছে, আর মাথার মাঝে মাথা খাটিয়া দেওয়ার পর আরও ইনো দেখতে পারবা দুই তিনটা লাউ আইছে আবারও। তো ওটারও মাথা খাটিয়া দেওয়া লাগবো কিছুদিন পর আবার। তো ওরকম আমি গাছের আগা পাতাগুলারে সবসময় খাটিয়ে রাখি আর গাছের মেনটেনিং করি, তখন দেখা যায় যে অনেক অনেক লাউ ধরে আমার গাছের মাঝে। তো এখন গাছের গোড়ার মাঝে আমি ফার্টিলাইজার দিমু, আর কোন কোন ফার্টিলাইজার দিমু তা দেখোকা। এর মাঝে চিকেন মেনিওর আছে, আর দিলাম দিমু ফিশ ব্লাড অ্যান্ড বন, তো আর দিমু নাইট্রোজেন খাবারগুলা। তো একটি হলো কি fish fish blood and bone, আর একটি হলো গিয়া চিকেন মেনিও, আর যে গ্লাইনও দেখতে পারা একটি হলো কি নাইট্রোজেন খাবার। তো সবগুলা ফার্টিলাইজার আমার গাছের লাউগুলা কাটার পর আমি দিমু, আর প্রত্যেক সপ্তাহ পর পর আমি এই ফার্টিলাইজারটা দিলাম, ফার্টিলাইজারগুলা দিলাম। আর এই ফার্টিলাইজারগুলা দিলে গাছের উর্বাইটটা বেশি হয়, আর গাছের যে লাউগুলা লাউগুলাও খুব দ্রুত বড় হয়। তো ওরকম দুই মুঠ করে করি প্রত্যেকটা গাছের গোড়ার মাঝে আমি দিমু দুই মুঠ চিকেন মেনিওর, আর দুই মুঠ দিমু আমি ফিশ ব্লাড অ্যান্ড বন। তো এগুলা দেওয়ার পর লিকুইড ফার্টিলাইজার দিমু এনপিকে, যেটা সবসময় ইউজ করি এনপিকে। আর এনপিকে অনেকে জানতে চাইছেন যে এনপিকেটা আমি কিভাবে তৈরি করি, তো তার একটা ভিডিও আমি খুব শীঘ্রই আপনার লাগি বানাইয়া আনলাম, কিভাবে এনপিকেটা বানাই, বা অলরেডি আমি বানাইয়া দেখাইছি আপনারারে, কিন্তু আবারও আপনারা ভালো করে বোঝার লাগে কিভাবে এনপিকে বানান তা আমি আপনার লগে খুব শীঘ্রই শেয়ার করবো। তো এখন দেখতে পারা সবগুলা ফার্টিলাইজার দেওয়ার পর গাছের গোড়ারে আবার যে মাটিগুলা মাটিগুলা মাঝখান থেকে নিয়া সাইডে দিয়ে আবার গুড়িয়া দিয়া তারপর আমি লিকুইড যে এনপিকে এনপিকেটা দিলাম। এনপিকে দিলে গাছের উর্বর বেশি হয়, গাছের আগা পাতা শাখা সবগুলার মাঝে বৃদ্ধি পায় বেশি বেশি ওরিয়া, ফুল হইও বেশি বেশি দিব দিব কারণ এটার মাঝে পটাশও আছে। তো গাছের মাঝে অতিরিক্ত পানি হয়ে গেলে ড্রেনেজ সিস্টেম রাখা খুবই জরুরি। তো আমার পটোর মাঝে খুবই সুন্দর ড্রেনেজ সিস্টেম আছে, দেখতে পারা খুব সুন্দর যে অতিরিক্ত পানিগুলো আছে এগুলা বার হয়ে যায় খুব সুন্দর হইয়া। তো গাছের যে ড্রামর নিচে আমি কিভাবে ড্রামটা রেডি করছিলাম ড্রামর নিচটারে, তা আমি আপনার লগে শেয়ার করছি। তো আপনারা হয়তো দেখতে পারবা আমার আগর যে ভিডিওগুলা ভিডিওগুলোর মাঝে আমি শেয়ার করছি কিভাবে আমি ড্রামটারে রেডি করছি। তো সর্বশেষে গ্রিন লাউটা খাটিয়া আমি আপনার লগে শেয়ার করলাম। দেখতে পারা মাশাআল্লাহ অনেক সুন্দর ভিতরটা একবারে খসি রয়েছে, এত বড় লাউ হইছে কিন্তু এখনও বিচি ফুক্ত হইছে না, বিচিগুলো খসি রয়েছে এখনও মাশাআল্লাহ। খুবই সুন্দর আর খুবই গ্রান বার হইছে মাশাআল্লাহ বাংলা লাউর। আমার লাউর ভিডিওটা আপনার কাছে কিলা লাগলো অবশ্যই কমেন্ট করে জানাইবা, আর ফ্যামিলি ফ্রেন্ডের লগে শেয়ার করবা প্লিজ। আর পরবর্তী ভিডিও পাওয়ার লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া রাখবা। তো আমি যখন নতুন কোনো আপডেট দিব সাথে সাথে পাইলিবা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।